আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে ভিডিওটি শুরু করতেছি আজকে সকালবেলা থেকেই। তো এখন প্রায় 9:30টার মতো বাজে। তো এই যে তানভীরকে রেডি করছি। তো ওর স্কুলে আজকে কালকে বলছি যে সোয়েটার দেবে, তো 10টায় থেকে দেওয়ার কথা। তো ওখানে এখন যাব, এই জন্য আর কি সব রেডি হয়েছি। তো এই যে দেখেন অনেক খুশি হয়ে এখানে দাঁড়ায় আছে। তো এই যে তানভীরও রেডি হয়ে গেছে, ও তো খুব খুশি। টাকা নিছো? কই টাকা দেখি। তো সোয়েটারের দাম হলো 350 টাকা। তো এই যে রাত্রে যখন ওর বাবা আর কি 3টায় ভাড়ায় গেছে, তো এই যে 400 টাকা দিয়ে গেছে, খুচরা ছিল না এই জন্য। তো ওর বাবা যখন যায় রাত্রে 2:30টার সময়, ও কিন্তু রাত্রে উঠে উঠে দুইবার করে বিস্কিট খায়। তো তখন উঠে এসে বলছে তোমার বিস্কিটও খাবো না, কিছুই খাবো না। কেন? বলে সোয়েটার কিনা টাকা দাও নাই। তো সেই রাত 3টার সময় টাকাটা নিছে। এই যে আজকে রোদ বাড়াইছে সব ছাদে। কাল ভালো হয়েছে, যারা যারা বড়ি বসাইছে তারা খুব আতঙ্কে ছিল।
সোয়েটার আনতে যাচ্ছি স্কুলে।
চলো
আমি আসছি, দাঁড়াও, যাবো না, খালি আসবো।
ও দাঁড়া দেখি কি সোয়েটার দেয় 350 টাকা।
তা না, 350 টাকায় কি সোয়েটার দিবে, সবাই দেখতে যাচ্ছে। তো এই যে আমার কিউট মেয়েটাও যাবে দেখতে।
টাকা সামনে থাকবে না,
আবার মারামারি করে না বাবা, যাও আস্তে আস্তে আপুর হাত ধরে হাঁটো। তো যাই, সোয়েটারটা যাই নিয়ে আসি।
তাহলে কিছু টানে দেবে।
তো ওই যে আবার স্বামীরা পিছন।
ও জানা কয়দিন গোসল করে নে।
আসলে দেখেন বনে বনে খালি এভাবে খালি যোগ করে, ভালোই লাগে। তো স্বামীরাও যাবে সোয়েটার আনতে। তা আসলে কালকে কালকে কিন্তু না, কালকে কেউই গোসল করে নি, তাই না?
ও করবে না, করছে।
ওই ছায়ামণি করছে, কারণ ও গত তার আগের দিন করছিল না, এই জন্য। আসলে শীত চাপছে তো মানুষ কিন্তু এখন একটু একটু হইলেই
ও এক সোয়েটার, হ্যাঁ, ও এক হাতা ঢুকাবে, আমি এক হাতা ঢুকাবো, আর তানভীর পড়বে বডি, তানভীর বডি পড়বে,
বডি পড়বে।
আর পায়রা হারা গেছে আমার।
তো এই যে হাসতে আর কি হাঁটতে হাঁটতে প্রায় স্কুলের পিছনে আসছি, যেহেতু বাড়ির কাছে স্কুল, বেশি দূরে না। আসলে জানিস কালকের ওই কবুতর হারানিগুলি খুব খারাপ অবস্থা। সাবা যাবা না স্কুলে? তো এই যে দেখেন শীতের মধ্যে যা করে বাচ্চারা সবাই এখানে র্যাকেট খেলতেছে।
হ্যাঁ, সবার।
মাথায় গন্ধ।
হ্যাঁ, কালকে ওই আফা বললো, ইভা ইভা আপা নাম, বলছে অনেক কষ্ট পাইছে। আসলে ভিডিওর ভিতর দেখি কতগুলি কবুতর এভাবে বলতেছিল। আসলে খুব একটা দুঃখজনক, আমাদের যা ছোট যা পাপিয়ার অনেকগুলো কবুতর ছিল, তো সেগুলো
আর কবিতার মানুষ চুরি করে কি করি না, পায়রা
তো সেগুলো আর কি চুরি হয়ে গেছে, জানি না কে চুরি করছে। তো এই যে স্কুলে এসে গেছি প্রায়। তো কবুতরগুলোর জন্য খুব মায়া হচ্ছিল, তাও 20-22টা কবুতর ছিল বড় বড়, অনেক কষ্টজনক। তো এই যে স্কুলে এসে গেছি, দু একজন এসেও গেছে। তো এই যে তানভীর কিন্তু চলে আসছে টাকা দিতে।
এখন তো দেবে না।
তো এই যে এখন কিন্তু সোয়েটার দিল না, শুধু টাকাটা দিয়ে আসলাম। তো আশা আসছে আর কি, একটু পরে দিবে। তো বাড়িতে যাই, খাওয়া দাওয়া শেষ করে আবার সুন্দরভাবে ফ্রেশ হয়ে আসতে হবে, তাই না? তো এই যে শীতের দিনে কিন্তু একটা এক্সট্রা ঝামেলা, তো কম্বল ভাঁজ করো, লেপ ভাঁজ করো, তো এগুলো একটু ভারী জিনিস তো নাড়তে ছাড়তে একটু কষ্ট হয়ে যায়। তো তারপরও প্রতিদিনের কাজ এগুলো রাত্রে ছাট করে শোয়া আর হলো সকালবেলা উঠেই ভাঁজ করা, তো একটু ভারী বেশি, তো আমার পক্ষে একটু কষ্টই হয়ে যায়, তত ভালো করে পারি না এগুলো করতে। কালকে সারাদিন তো ল্যাপ ভাঁজই করি নাই, যেহেতু অনেক কুয়াশা ছিল এজন্য সারাদিনই প্রায় লেপ গায়ে দিয়ে শুয়েছিলাম। তারপরও আপনারা হয়তোবা বলবেন যে এত বড় মানুষ আর লেপ ভাঁজ করতে কষ্ট হয়। তো আমার পেটের ব্যথাটা আজকে 2 দিন ধরে বাড়ছে, তো এই জন্য যে একটু ভারী জিনিসটা উঁচু করে করে করব, এটা করতে খুবই কষ্ট হচ্ছে, এই জন্য তো আমার পক্ষে এটা করা একটু কষ্টই হয়ে যায়। আর ছায়ামণি যে করবে, ও কিন্তু ছোট, ও ততটা পারে না করতে। তাছাড়া তো বাদ বাকি কাজ আমাকে সাহায্য করেই দেয়। আর তারপর ওই যে আছে তানভীর, এখন শীতের দিন যখন যেটা ভালো মনে হয় এমনিই তো পরে। আর যেগুলো গুছাইতে তো আরো অনেক ঝামেলা। শীতের দিনে আসলেও খুব আমার কি যত কাপড় চোপড় পরে থাকা যায় ততই ভালো হয়, আর একদিকে আবার ঝামেলা, এতগুলো অনেক কাপড় চোপড় হয়ে যায়। গুঁড়াগুলো কিনছিলাম, এগুলো অসুস্থতার জন্য আর ঢালতে পারি নাই, তো এখন এগুলো ঢেলে ফেলবো। তো যে বোনের ছেলে চলে আসছে তানভীরকে নিতে, এদিকে তাকাও, এই এত পারাপারি কি জন্য? মানে ভাই ভাই এত মস্তি হচ্ছে তা বলার মতো না, খুব মস্তি করতেছে এদিকে। আর এই যে দুপুরের রান্নাটা সেরে ফেলছে, যে মাছ দিয়ে আলু বড়ি, আর এই যে সেই পাতাকপি ভাজি। এই সানজিলা এদিকে আস, দেখেন কিভাবে ধরতেছে, এই পারাপারি চলছে অনেকক্ষণ ধরে।
আর যে এদিকে দেখাই, তো এই যে দেখেন স্কুল ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভারী হয়ে গেছে। তো এর মধ্যে যত প্যান্ট, গেঞ্জি, ব্রাশ, স্যান্ডেল সব কিছু প্যাকেট করে ফেলছে যাওয়ার জন্য। তো এই যে তানভীর তো এখন বের হবে, তো এই যে এই জামাটা পরে যাবে।
ওয়ান কেন হয়?
তো এই যে এই জামা আর এই প্যান্ট। তো এই যে তানভীর রেডি। আগে একটু মেডিল লাও, খুলতে পারছো না? একটু চাপ দিয়ে খুলতে হয়। এই পড়ে গেল, পড়ে গেল, ঠোঁটে মেডিল লাও। তো এই যে আপনাদের তো দেখানো হয় নাই, তো এই যে তানভীরের যে সোয়েটারের কথা বলা হলো যে স্কুল থেকে পাইছে, তো এই যে এই সোয়েটার, তো আজকে নিউ সোয়েটার। বাবা এদিকে সরে আসি, দাঁড়াও তো। তো এই যে দেখেন এইগুলো হলো আগে আমরা পরছি, এগুলো এলিগেন্ট সোয়েটার বলতো, তো সেই রে তো অনেক সুন্দর হয়েছে। তো কালারটা ওর পছন্দ হয় নাই, বলতেছিল যে গোলাপি কালার হলে ভালো হতো, তো এটাও খারাপ লাগছে না, ভালোই হয়েছে।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে। তোমার চুলটা আঁচড়াও।
দাও।
দেখেন কিভাবে চুল আঁচড়াইতেছে আমার পাকনা একটা বেটা। শেষ। আর এই যে তোমার ব্যাগ,
দাও, কাঁদেননি, আগে কাঁদেননি।
হ্যাঁ ও গাছ বের হচ্ছে আস্তে আস্তে, কবুতর সব পাতা খাইয়ে ফেলছে একবার।
আটবে হাতে।
হ্যাঁ তে কি আটবে না, এই দেখো ভাইয়া আমি ওকে, কোনো শীত নাই, চলো
আমি তো পরে যাবো না।
আমার শীত আমার ফোন
আস্তে আস্তে যাবে।
ধুলি আজকাল ধুলি খাওয়া লাগছে।
লেও। আমার তানভীরকে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। কয়দিন থাকবা বাপ?
10 দিন, 10 দিন।
হ্যাঁ তাই, এদিকে টান দাও। ছাগলটা বড় হয়ে গেছে, তো এই যে চলে যাচ্ছে বোনের বাড়িতে। আসলে আজ কয়দিন ধরে আর কি এক ঝোঁকেই ছিল বেড়াইতে যাবে। তো সকালে নানি আসছিল, তাও ওকে পাঠাই নাই, যেহেতু আমার মাও এখন মুরব্বি হয়ে গেছে, আর সব কিছু তো মিলিয়ে মুরব্বি হয়ে গেছে বলতে কি তারও তো অসুখ বিসুখ নিয়ে তারাও আর পারে না, এই জন্য। আর তানভীর অনেক জ্বালাতন করে, এটা সহ্য করাও কিন্তু অনেক রিস্ক, অনেক একটা ধৈর্যের ব্যাপার, এই জন্য বয়স হয়ে গেছে তো যাইতে দি নাই। আমি ধরবো ভাই, আগে উঠে লিখ।
বাবা।
তো এই যে উঠে পড়েছে, ভালোভাবে লাগলে বলবা, আচ্ছা পা এরম সাট করে দিবে, গাড়ি ঘোড়া দেখলে দেখিস। চলে যাচ্ছে হাসতে হাসতে, আর কোনো ভয় নাই। যাও যাও, ফোন দিও।
তো চলে গেছে, বাড়ি চলে যাচ্ছে এখন। তো এই যে ছায়ের বাবা তো কালকে ঢাকাতে গেছিল রাত্রে 3টায়। তো ওই যে এখন আসার সময় ওখান থেকে আর কি এই যে এর মধ্যে দই, তাই না?
দেখি খুলি কি।
তো দেখি কি নিয়ে আসছে, উপরে তো অন্য কিছুরও নাম আছে। তো কি যে বলছে খুলে দেখো। তো ছায়ামণি আবার বলছে যে একটু খুলে দেখি কি আছে। তানভীর তো নাই, ছায়ামণি অনেক খুশি, তানভীর নাই, এখন ছায়ামণি একা একা খাবে এজন্য। ওই গিরিটা খোলা লাগে নাকি?
এই
কেসিটা কোনে? তো ওই যে গেটগুলো কিন্তু সোজা, কিন্তু পেঁচায় পেঁচায় দেওয়া তো একটু কষ্টই হচ্ছে খোলা। কেসি দিয়ে আর কাটা লাগলো না, এতে মানে রশিটা যে রশিটা পুরোটাই থাকবে, তো মিষ্টি না দই সেটাও দেখা যাবে।
দই।
আরও নিয়ে আসছে হলো আলু, নতুন আলু। এদিকে কম দাম পাইছে, এদিকে 120-30 টাকা কেজি, ওইদিকে নাকি 70-75 এমন করে। এর মধ্যে তো মিষ্টি থাকার কথা না, আমিও জানি এটা দই। তো এই যে দই, অনেক মজা।
ওয়াও,
তুলে ফেলো,
দেখো আম্মু,
উঠাও।
উপরের এটা কি সুন্দর, কি
হ্যাঁ, তো আমি কিন্তু আগে অন্য জায়গার দইটা কিন্তু এদিকে যে দই পাওয়া যায় খাইতাম না। তো তান্নু বেটা যখন আমার আর কি পেটে ছিল, তান্নু বেটা যখন আমার পেটে ছিল তখন আপনাদের ভাইয়া এই দই এনে আমাকে খাওয়াইতো।
এমন হয়ে গেছে কেমন
তো তারপর থেকে আমি এই দই ছাড়া আর খাই না। তো যখনই ওইদিকে যাই আসার সময় এই দইটা নিয়ে চলে আসে। এই যে এইখানটায় গিট আছে, এটা ছিঁড়া গেল না, তো এটা হলো কেসি দিয়ে কাটতে হবে, একটা কাটলেই হবে। এই তো
এমন কে।
এমন কেন, এমনই তো দেখা যাচ্ছে না, অনেক মজা হয়ে গেছে। তো উপরকার কালারটা কিন্তু সেই লাগছে দেখতে, ইয়াম্মি দেখেই মনে হচ্ছে। এটা চামচ আনো ছোট। তো এই যে যেমন দেখা যাচ্ছে, তো এখন ছায়ামণি একটুখানি আগে খেয়ে দেখবে কেমন কেমন মনে হচ্ছে। নষ্ট হয়ে গেছে, নষ্ট হবে কি জন্য, এটা হলো এসি গাড়ি, এখন গাড়ির মধ্যে থাকলে তো নষ্ট হবার কোনো কথাই নাই।